কয়েক ঘন্টার মধ্যেই ছুটে আসছে কালবৈশাখী। রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলো এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলো যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, হাওড়া, হুগলি সমস্ত জেলাতে কিন্তু দুপুরের মধ্যে কালবৈশাখীর পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সেই পূর্বাভাস মতন কিন্তু বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। শুধুমাত্র সেটাই না, সমুদ্র উপকূলবর্তী সমস্ত জেলাগুলিতেও দেওয়া হয়েছে চরম সতর্কতা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই নিয়েই বিস্তারিত। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের সমস্ত বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেই। দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় কালবৈশাখী হতে পারে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.2 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের জেলাগুলো যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর দুপুরের মধ্যে কালবৈশাখী কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সেই মতন কিন্তু কালবৈশাখী শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের বাড়ি কোথায় এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কীরকম। আর অবশ্যই এই কটা দিন সতর্ক থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। সেই সঙ্গে কালবৈশাখীর প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু আসতে চলেছে। বন্ধুরা, আমাদের মেইন উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করে রাখা, যাতে আপনাদের কোনো বিপদ না হয়। তো বন্ধুরা, ভিডিওটিকে আপনারা অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদেরও কিন্তু ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন এবং তাদেরকেও সতর্ক রাখতে সাহায্য করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।